সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার সঙ্গে হওয়া মব আক্রমণ কাম্য নয়। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর কেউ কেউ জড়িত থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঘটনার নিন্দা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টাও। এদিকে বিএনপির পক্ষ থেকেও জানানো হয়েছে, দলের কেউ এই ঘটনার সাথে জড়িত থাকলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
রবিবার সন্ধ্যায় রাজধানীর উত্তরায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় জনতা। তার বাড়ির সামনে মব সৃষ্টি করে লাঞ্ছিত করা হয়। এ ঘটনায় আইন নিজের হাতে তুলে না নেয়ার আহ্বান জানিয়ে বিবৃতি দেয় সরকার। হুঁশিয়ারি দেয়া হয় মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার। সোমবার গাজীপুরের কালিয়াকৈরে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, সাবেক সিইসির সঙ্গে মব সৃষ্টি করে চালানো আক্রমণ কাম্য নয়। কথা বলেন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর ভূমিকা নিয়েও।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। এইসব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে। আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এদিকে ঘটনার নিন্দা জানিয়ে সচিবালয়ে মব আক্রমণ নিয়ে সরকারের অবস্থান জানান পরিবেশ উপদেষ্টা।
আপনারা অলরেডি সরকারের একটা বক্তব্য দেখেছেন। সরকার একটা বিবৃতি দিয়ে কেবল নিন্দা জানায়নি, সরকার এই কথাটাও বলেছে যে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, মব আক্রমণের ঘটনায় দলের কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার পরে যে অবমাননাকর এবং লাঞ্ছনাকর ব্যবহার করা হয়েছে, এটা আমরা সমর্থন করি না। যদি বিএনপির যে কোনো নেতাকর্মী এই ঘটনা জড়িত থাকে, ডিসিপ্লিনারি অ্যাকশন নেব।
দেশে বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা ও আইনের শাসন প্রতিষ্ঠা হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। Rifat Tasnova, DBC news, Dhaka.